আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সময়টা ঠিক ফজরের পরে আলো উঠছে, এই সময়ে ভিডিওটা করা। আর আমি ভয়েসটা অ্যাড করছি শুক্রবার ফজরের পরে। আমি প্রতিদিনের ব্লগ প্রতিদিন আপলোড করতে পারি না, সময় হয়ে ওঠে না, তাই একটু একটু করে ভিডিও করে রাখি, পরে আপলোড করি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো।
আসসালামু আলাইকুম। আজকে আমি মাদ্রাসায় যাব। এতদিন আমার শরীরটা অসুস্থ ছিল, তার জন্য আমি যাইতে পারি নাই। তো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। না টেনে দেখতে থাকো তোমরা, বেশি বেশি করে লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, বেশি বেশি করে ফলো করবা আমাদের, জানি আমরা ওয়ান মিলিয়নে পৌঁছাই যেতে পারি অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ। হুম। আলবিনে একটু ঠান্ডা লাগছিল বুঝছো, আলবিন কিন্তু ইচ্ছে করে মাদ্রাসায় যায় নাই। আচ্ছা বলো তো, কাশি হলে কি সবাই মাদ্রাসায় যেতে পারে না বলো?
কাশি হইলে মাদ্রাসায় যা কাশি দেবো, তারপরে মাদ্রাসার পোলা পাইপ কত ঠান্ডা লাগবো
তোমাকে কে বলছে মাদ্রাসায় না যাওয়ার চোরা বুদ্ধি না? আমরা জানি, এটা সবাই জানি, জানো, জিজ্ঞেস করে সবাইকে।
না।
আচ্ছা আমার পাখিটা সবাই দোয়া করো আমার বাবার জন্য। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা।
আমাদের লিয়ে দেখো কোথায় উঠছে।
হ্যাঁ, লিওকে দেখো সবাই, এই দেখো লিও, লিও বাবু না, লিও বাবু। হুম, আলবিনের লিও বাবু না, কোলে লো। এই চলে গেল, চলে গেল। হুম, যাও বাবা, রাখো এখন ওকে রাখো, তাড়াতাড়ি চলো।
তো এই তো আমার ছোটো ভাগিনা মাদ্রাসায় যাচ্ছে, আমার বোন নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, কত কিউট লাগছে আমার বাবাকে বলো সবাই, মাদ্রাসার পাঞ্জাবি পরে মাশাআল্লাহ।
Leo, hi Leo.
তারপরে এই তো এখানে বাজার আনা হয়েছে, তিন পদের মাছ আনা হয়েছে আর সবজি আনা হয়েছে। এখন আমি এই মাছগুলো কাটবো, তারপরে রান্না করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো মাছগুলো কাটা কমপ্লিট করার পর আমি এখানে পেঁয়াজ আর রসুন আর চাল ভেজে একটা মশলা তৈরি করব। এই মশলাটার নাম হচ্ছে আমরা শাক বলি। এই মশলাটা তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ করে শাক দিয়ে মাছ রান্না করলে এগুলো দেওয়া হয়।
তো এই তো আমি এখানে সুন্দর করে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিচ্ছি। এই মশলাটার ঘ্রাণটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তারপর আমি পেঁয়াজ রসুন ভাজা হলে নামিয়ে নিয়ে তারপর আমি চালগুলো ভেজে নিচ্ছি। তোমরা সবাই কমেন্ট করে বলবা তোমাদের এলাকায় কে কে এই মশলাটা তরকারিতে ব্যবহার করো। তো এই তো এখানে পেঁয়াজ রসুন তারপরে চাল ভেজে নিয়েছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম, আমার কাছে আস্ত জিরা ছিল না, তাই আমি গুঁড়ো করা জিরা ছিল সেগুলাই আমি ব্যবহার করেছি। কাঁচা আস্ত জিরোগুলো তেলের মধ্যে ভেজে নিলে খুব ভালো হয়। তো আমার কাছে ছিল না বলেই তাই আমি এই জিরা গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, পাটাও বাটা যায়, তোমাদের যার যেভাবে ভালো হয় সেটাই করবা। তারপরে আমি লাউ শাক সুন্দর মতো কেটে ধুয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে আমি এটাকে মাছ দিয়ে রান্না করব। মানসিক শান্তি, মানসিক শান্তি এমন একটা জিনিস একটা জীবনকে অনেক বেশি সুন্দর করতে পারে, আবার এই মানসিক শান্তি একটা জীবনকে একদম এলোমেলো করে দিতে পারে। তো তোমরা সবাই আমার ভিডিও দেখো সব সময়, আমাকে অনেক ভালোবাসো, তোমাদের ভালো ভালো কমেন্ট আমার অনেক ভালো লাগে। তো তোমরা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা অন করবা, আমি আশা করব সবাই আমাকে কমেন্ট করবা। তোমাদের ভালো ভালো কমেন্ট দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি অনেক ডিপ্রেশন এবং মানসিক টেনশনে ভুগি, সব সময় চাই যে একটু ভালো থাকতে। তো আমি আগে অনেক টিকটক ভিডিও মানে স্যাড ভিডিও পোস্ট করতাম, যারা আমার টিকটক দেখো তারা হয়তো বা বুঝতে পারবা। তারপরেও আমি সবসময় চাই মানিয়ে বুঝিয়ে ভালো থাকার চেষ্টা করি। তো অনেক আগে আমাকে একটা আপু কমেন্ট করছিল, আপু তুমি সারাদিন এত মন খারাপ করে থাকো, তুমি কিছু একটা করবা, কাজ করবা, মানে চাকরি করবা, আপুটা বলতেছিল। তো আমি কি করব বুঝতে পারতেছিলাম না। তারপর আমি হঠাৎ মানে ভাবলাম যে অনেকেই তো ব্লগ ভিডিও তৈরি করে, তো আমি একটু বানাই না, ভালোই তো সময় কেটে যাবে আমার, তাই না? তো আমাকে ইউটিউবে আরও সম্ভবত দুই তিন মাস আগে একজন আমাকে কমেন্ট করছিল যে আপু তুমি তো ব্লগ ভিডিও তৈরি করো, এগুলো তো ঠিক না, তুমি বলছিলা কখনো এমন কোনো কাজ করবা না, তুমি মরার পর অনেক কষ্ট হবে। সত্যি বলতে আপু, আমরা যারা ধরো মুসলমান আছি তো আমরা তো কেউ বলতে পারবো না যে আমাদের নেক আমলের বিনিময়ে আমরা জান্নাতে যেতে পারবো। তো আমি এমন কোনো কাজ করতেছি না যে মানে আমার কিছু হবে। তো যাই হোক, আল্লাহ ভালো জানে কাকে জান্নাতে নেবে কাকে জাহান্নামে নেবে, তাই না বলো আপু? আমরা সবাই কিন্তু আল্লাহর রহমত ছাড়া কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো কষ্ট দিয়ে কাউকে কথা বলো না, ঠিক আছে? আমি অনেকের ভিডিও দেখি হিজাব পরে না, তারপর তোমার চুল দেখায়, ওড়না ঠিক থাকে না, অনেক ধরনের অনেক কোয়ালিটির ভিডিও আমি দেখি। তো কাউকে তো দেখি না সেখানে বাজে কমেন্ট করতে। তো আমি তো ভালোভাবে লাইভ ভিডিও করলে একদম হিজাব পরে সুন্দর মতো আসি, তো এটার মধ্যে তো খারাপের কিছু নেই। একটা মানুষ মানসিক টেনশন ডিপ্রেশনে থাকে, তখন যদি সবার সাথে একটু মিশে ভালো থাকার জন্য, সেটা কি ভালো না বলো? তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা। আর যারা বলো যে তোমার তো টাকার অভাব নেই, ইউটিউব করে টাকা ইনকাম করবা, এটা সেটা অনেক কিছু, তাহলে শোনো তোমাদের বলি, আমার সময়টাও পার হয়ে যাচ্ছে আর ইউটিউব থেকে কী টাকা আসবে আমি তোমাদের বলি। দেখো আমার তো তেমন একটা ভিউ হয় না, তো আমি এক মাসের ওপরে তোমার ভিডিও আপলোড করতেছি, মানে এক ডলার এক ডলার মানে হয়েছে এক মাসের উপরে, প্রতিদিন দুই পয়সা তিন পয়সা এরকম মানে ভিডিওতে মানে অ্যাড হয় টাকা, এক পয়সা দুই পয়সা। তাহলে ভাবো যে মানে আমি কত টাকা ইনকাম করতেছি ইউটিউব থেকে। তো তোমরা তো আমার ভিডিওই দেখো না। আমি যদি কখনো একটা ইউটিউব থেকে কাগজও পাই সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এমন কোনো কমেন্ট করো না প্লিজ, যেটাতে আমার চোখের পানি আসার কারণ হবা তোমরা। সবার কাছে দোয়া পেতে আসছি এখানে, ঠিক আছে? মন থেকে অনেক অনেক ভালোবাসা চাই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছে তরকারিটা খেতে। আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করছি এক মাসের উপরে হবে, তো আমার এক ডলার হয়েছে সেটাই আমি তোমাদের বললাম। তো প্লিজ সবাই আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তো দশ ডলার হলে একটা কাগজ আসে, তো আমি সেই কাগজটার অপেক্ষা করতেছি। প্লিজ সবাই বেশি বেশি শেয়ার করবা আমার ভিডিওটা, তাহলে আমি ইউটিউব থেকে একটা কাগজ পাবো, ঠিক আছে? তো এই তো দেখো আমার তরকারি রান্না করাটা কমপ্লিট। মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের এই দিকে রহমতের বৃষ্টি হচ্ছে প্রায় দুই তিন দিন ধরে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বৃষ্টি কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা রহমত, আলহামদুলিল্লাহ। কারা কারা বৃষ্টি পছন্দ করো কমেন্ট করে অবশ্যই বলবো। আর এই তো দেখো আমার পাটা একদম কেটে ঠোসা পড়ে গেছে।
নতুন জুতো পরাতে, বুঝছো? মানে পায়ে যদি আমি একটু ওয়ান টাইম আগেই পেঁচিয়ে নিতাম তাহলে এটা আমার হতো না। তো আমি ওয়ান টাইম পেঁচাইছিলাম, পরে কেটে যাওয়ার পরে আমি পেঁচাইছিলাম। তো আর এইদিকে দেখো আমার ছোট বোন ইন্টার সেকেন্ড ইয়ারে ফাইনাল পরীক্ষা দিচ্ছে, এখনও তার কার্টুন দেখার স্বভাব গেল না, বুঝছো? আমার কাছে ভালোই লাগে আমার ছোট কিউটি বাবু বোনটা একদম পিচ্চি বাবুদের মতো সব সময় কার্টুন দেখে। তো এই তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর প্লিজ আমার ভালোবাসার বড় ছোট যারাই আছো তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য অনেক অনেক দোয়া করবা। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।